আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করি আপনারাও সবাই অনেক ভালো আছেন। তো এই যে চলে আসলাম মনপুরা একটু নদীর পাড়ের দৃশ্য আপনাদেরকে দেখাইতে। এত সুন্দর কেওড়া বাগান, আর সাথে হচ্ছে এত বিশাল বড় একটা নদী, যেটা কিনা না দেখালে আমারও খুব খারাপ লাগতো। চাইছি আপনাদেরকে একটু দেখানোর জন্য, তাই একটু দেখালাম। তো সুন্দর পরিবেশ, যারা এখনো মনপুরা আসেন না, একবার আসবেন, এসে ঘুরে যাবেন, দেখবেন কতটা ভালো লাগে। অনেক সুন্দর দৃশ্য। এই যে গরু গরু হচ্ছে লড়াই হচ্ছে, ওরা দুজনে লড়াই করতেছে। কি যে বাতাস, কি যে সুন্দর একটা আবহাওয়া, বোঝানো যাবে না। এত গরম, অথচ এখানে এত শান্তি। তো এই যে একটু দেখালাম আপনাদেরকে, এত সুন্দর দৃশ্য হয়তো আপনারা দেখেছেন, তারপর আমি আরেকটু শেয়ার করলাম। চলেন আমরা আরেকটু ঘুরে আসি।